আমার বাজার কোনো পরিবর্তন হয়নি, ঠিকই আছে। কিন্তু আমি তো একা আলোকশিল্পী নয়, আমাকে নিয়ে চন্দননগর নয়, অতএব অন্যান্য চন্দননগরের বহু আলোকশিল্পীর কাজ ক্যান্সেল হয়েছে এবং লাস্টের দিকে যারা লাস্ট 2 মাসে কাজ পায় তাদের বহু শিল্পীর কাজ হয়নি এখনও পর্যন্ত। তারা প্রচুর ইনভেস্ট করেছে, প্রচুর ছেলে নিয়োগ করেছে, কিন্তু সেই নিয়োগের ফলে তাদের কী এই অবস্থা আরজিকর কাণ্ডের জন্যে কারণে চন্দননগরের ব্যবসার অবস্থা খুবই খারাপ হয়েছে। ধরুন
করোনার পরে যে ব্যবসা,
করোনার পরে যদি কোনো করোনা সময় যে ব্যবসা খারাপ হয়েছে সেটা অন্য দিক হয়েছিল, কারণ তখন করোনা ছিল বলে লোক ইনভেস্ট করেনি, শ্রমিক লাগায়নি, হ্যাঁ, কিন্তু এখানে ইনভেস্ট হয়ে গেছে, তো কাজ হচ্ছে না, এটা আরও ক্ষতিকারক।
কি করবেন তাহলে এখন?
এটা যদি কালী পুজো আমাদের ভালো হয়, দুর্গা পুজো তো খারাপ হচ্ছেই, কালী পুজো যদি ভালো হয় তাহলে রিকভারি করা যাবে, না রিকভারি করা যাবে না।
দুর্গাপুজোর মধ্যে তো কালী পুজো।
অন্য পার্টিরা করছে, টাকা ঠিক মতো দিতে চাইছে না বারোয়ারিগুলো।
এবারে কি টাকা না দেওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, দেবো, পয়সা দেবো, চাঁদা উঠুক, আপনারা কাজ করুন, দেবো আমরা। হ্যাঁ, লেবার তো আছে, সেই করোনা থেকে তো প্রভাব পড়েই আছে।
লেবারদের উপরে কতটা প্রভাব পড়ছে?
করোনা থেকে তো অনেক যারা কাজ করতো তারা ছেড়ে দিয়ে অন্য কাজে ঢুকে গেছে, এখন আর হ্যাঁ, কালী পুজো তো আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে, দুর্গা পুজো কন্ট্যাক্ট হয়েছে, কালী পুজো কন্ট্যাক্ট হয়েছে, জগদ্ধাত্রী পুজো, রাস, কার্তিক পুজো, সব কিছু আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে।
ভরসা রাখছেন?
প্রচুর ক্ষতি হয়েছে।
ধরে বলবে।
যেমন হচ্ছে আমাদের বারোয়ারির উপর নির্ভর করে আমাদের চলে, আমাদের উপর নির্ভর করে আমার যত লেবার আছে তাদের চলে। আমার অলরেডি তিলোত্তমার জন্য দুখানা কাজ ক্যান্সেল হয়ে গেছে। বাজার খুব খারাপ।
কোথায় কোথায় ছিল এগুলো?
আমার ছিল হচ্ছে আপনার হচ্ছে একটা আছে বজবজ, বজবজেরটা হচ্ছে, আর আপনার হচ্ছে বসিরহাটে দুটো কাজ ক্যান্সেল হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এই পরিস্থিতিতে আমরা আশা করছি যে কালী পুজো, নেক্সট কালী পুজোয় আমরা বারোয়ারিদের অনুরোধ করছি যাতে আমাদের দিকে একটু হাত বাড়িয়ে দেয়। কেন আমাদের ওদের উপর নির্ভর করে, আমাদের উপর নির্ভর করে আমার লেবারদের সব কিছু চলে। এই নিয়ে আমরা ভাবছি কী হবে। একটা বাজেট ছিল আপনার হচ্ছে 5 লাখ টাকা, আর একটা হচ্ছে টোটাল ওই 9 লাখ টাকা মতন বাজেট ছিল একটা।
কোভিডেও কেড়ে নিয়েছিল, কোভিডের সময় কাজ বন্ধ ছিল,
কোভিডে তো কাজ বন্ধ ছিল। আমরা হ্যাঁ, তারপরে এরম একটা এত বড় অ্যাক্সিডেন্ট যেটা হয়ে গেল, তার জন্য আমরাও একটুখানি খুব ভেঙে পড়েছি যে কী হবে না হবে।
তারপরে এরকম একটা।
পুজোটার উপর আমরা একটুখানি নির্ভর করছি, যদি কালী পুজোয় সেরকম কোনো কিছু হয়, যারা আমার পার্মানেন্ট লেবার আছে তাদের আমরা যতটা পারবো আমরা হাত বাড়িয়ে দেবো লেবারদের উপর।
কত লেবার কাজ করে?